আজকে আমার recipe বাড়িতে বানানো হাতে ঘষা সেমাই। খেতে খুবই সুস্বাদু, দেখতেও খুব সুন্দর। কিভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। বানানো হবে হাতে ঘষা সেমাই। বানানোর জন্য চালের আটার খামির করে নিয়েছি। এবার দেখুন ছোট ছোট করে কেটে নিয়ে হাতের সাহায্যে বানানো হবে একটা একটা করে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমাদের এইখানে এটাকে যেহেতু হাত দিয়ে বানানো হয় তো ওই জন্য আমাদের এখানে এটাকে হাতে ঘষা সেমাই বলে। আপনাদের ওখানে কি বলে কমেন্টে জানাবেন। দেখুন একটা একটা করে মা বানিয়ে নিচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট একদম। একটু টাইম লাগে কিন্তু খুবই সহজ বানানো, খুবই সহজ, যে কেউ পারবে বানাতে। এদিকে একটা নারকেল কুড়িয়ে নিয়ে ছাঁকনি দিয়ে দুধ বের করে নিয়ে রেখে দিয়েছি। দুধটাকে এবার ফুটিয়ে নেওয়া হবে। যারা নারকেল দুধ পছন্দ করেন না তারা চাইলে মাদার ডেয়ারি দুধকে ফুটিয়েও রাখতে পারেন। মাদার ডেয়ারি দুধ দিয়ে বানালেও খুব সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছু গোটা মশলা দিয়ে, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দেয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন কতগুলো গোল গোল মিষ্টির মতো বানিয়েছে। এগুলো আবার দেখতে আরও সুন্দর লাগছে। এগুলো আবার আমার অনেক ভালো লাগে খেতে। পুরোটা বানানো হয়ে গেছে। এবার আমি রান্না করতে দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো হাতে বানানো সেমাইগুলো। সবগুলো দেয়া হয়ে গেছে। এবার আলতো আলতো করে নেড়ে নেবো, নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। এভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আজকের recipe পুরো কমপ্লিট, একদম খাবার জন্য পুরো রেডি। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, ভালো লাগে খুবই খেতে। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। নাজ কিচেনকে বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, যাতে আরও ভালো ভালো রান্না আপনাদেরকে দেখাতে পারি।